বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির হিসেবে আবারও নির্বাচিত হয়েছেন শফিকুর রহমান। তিনি আগামী তিন বছরের জন্য দুই হাজার ছাব্বিশ দুই দলটির নেতৃত্ব দেবেন। জামায়াতের অভ্যন্তরীণ নির্বাচন পরিচালনার দায়িত্বে ছিলেন দলের সহকারী সেক্রেটারি জেনারেল ও প্রধান নির্বাচন কমিশনার মাওলানা এ টি এম মাছুম। তিনি গত শনিবার রাতে আমির নির্বাচনের ফলাফল আনুষ্ঠানিকভাবে ঘোষণা করেন। রবিবার দুপুরে জামায়াতের পক্ষ থেকে পাঠানো এক সংবাদ বিজ্ঞপ্তিতে জানানো হয়, নয় অক্টোবর থেকে পঁচিশ অক্টোবর পর্যন্ত সারা দেশের সদস্য রুকনদের ভোটের মাধ্যমে গোপন ব্যালটে এই নির্বাচন অনুষ্ঠিত হয়। ভোটগ্রহণ শেষে সংশ্লিষ্ট দলগুলো গণনা সম্পন্ন করে ফলাফল নির্বাচন কমিশনের হাতে জমা দেয়। ঘোষিত ফলাফলে দেখা যায়, সর্বোচ্চ সংখ্যক ভোট পেয়ে শফিকুর রহমান পুনর্নির্বাচিত হয়েছেন। তিনি এর আগেও জামায়াতে ইসলামীর আমির হিসেবে দায়িত্ব পালন করেছেন এবং দলকে সাংগঠনিকভাবে শক্তিশালী করার উদ্যোগ নিয়েছিলেন। দলীয় সূত্রে জানা যায়, নতুন মেয়াদে তিনি সংগঠনের পুনর্গঠন, সামাজিক কর্মকাণ্ড বৃদ্ধি এবং রাজনৈতিক অবস্থান সুদৃঢ় করার উপর গুরুত্ব দেবেন। জামায়াতের নেতারা তার নেতৃত্বে দলের কার্যক্রম আরও গতিশীল হবে বলে আশা প্রকাশ করেছেন।